এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এবং পঁচিশশো দশ কিলো চলা, মাত্র এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচ, মাত্র পঁচানব্বই হাজার টাকা, দশ বছর।
মাত্র এক লক্ষ তিন হাজার, এক লাখ পাঁচ, দশ বছরের রেজিস্ট্রেশন করা,
আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের আশেপাশে যারা আছে তারা একটা ভালো বাইকের সন্ধান পায়। এক লক্ষ পাঁচ, এক লক্ষ তিন, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ।
যে স্পেশাল দেখেন, সব স্পেশাল, রেজিস্ট্রেশন করা আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, মাত্র এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
শুধু একটা কথাই বলবো, রাস্তায় যে জিনিসটা চালাবেন, যেখান থেকে কিনবেন দেখে শুনে একটি ভালো জিনিস কিনবেন। এমন বাইক কিনবেন না নেওয়ার পরে আপনাকে আবার বিক্রি করে লস দিতে হবে।
ওকে,
এই বাইকটি আছে এক লক্ষ পনেরো হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস, তেইশের মডেল, দুই হাজার তেইশের আট মাসে কেনা, শোরুম নামও অ্যাভেলেবেল সবকিছু আছে।
দুই লাখ পনেরোতে এন ওয়ান সিক্সটি। আচ্ছা,
চকচক করলেই সোনা হয় না, সোনা সোনাই, যাচাই করে নিতে হবে কোনটা সোনা কোনটা সোনা না, দেখে নিতে হবে। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ,
আবার যাদের বাজেট একটু কম আছে, রেড কালার দুই লক্ষ দশ হাজার টাকা একটা আছে একুশের।
একুশে দুই লাখ দশ,
এটা হলো দুই হাজার চব্বিশে কেনা তেইশের মডেল, বাইশ সালের স্ট্রাইকার, মাত্র এক লক্ষ টাকা।
বাইশের স্ট্রাইকার এক লাখ টাকা, স্ট্রেক।
স্প্লেন্ডার স্টেক নিউ ভার্সন, কয়েকজন অর্ডার করে রাখছে, এগুলো খুব সীমিত লাভ হয় কিন্তু কাস্টমার চাহিদা, মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ তেইশ।
আমাদের কাছে নিত্য নতুন স্পেশাল বাইকগুলো পাবেন, যেগুলা মার্কেটে অ্যাভেলেবেল নাই কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশ থেকে আপনাদের জন্য সংগ্রহ করি রিজনেবল প্রাইসে, সাধ্যের মধ্যে একটি ভালো বাইক। বিশ্বস্ত একটি জায়গা হলো বাইক মার্ট বিডি, যেখানে দীর্ঘ পঁচিশ বছর সুনামের সাথে ব্যবসা করে আসছি। যারা নতুনের মতো বাইক কালেকশন করতে চান, যারা ভাবছেন এটা নতুন বাইক কিনবেন কিন্তু আপনার কাছে অত টাকা নেই, তারা আমাদের বাইকগুলো দেখবেন। কারণ বাইক মার্ট বিডি সবসময় স্পেশাল বাইক যাচাই বাছাই করে নতুনের মতো বাইকগুলো সংগ্রহ করে আপনাদের জন্য।
আচ্ছা,
আপনারা যারা আমাদের শোরুমে আসছেন তারা তো জানেন, যারা আসেন নাই একটিবার আসবেন, ইনশাআল্লাহ সাধ্যের মধ্যে বাইকগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, এই তো আপনার ভিউয়ার্সদের জন্য আজকে আবার স্পেশাল সব কালেকশন নিয়ে আসছি।
ওয়ালাইকুম সালাম টিটু ভাই, কি অবস্থা? আচ্ছা
যতগুলো বাইক বাইরে আছে প্রত্যেকটা নতুন কালেকশন, কাস্টমারের সাধ্যের মধ্যে চাহিদা অনুপাতে রিজনেবল প্রাইসে বাইকগুলো দেবো।
আচ্ছা,
যারা বাইক কিনতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুমের নাম হলো bike mart B D.
Okay,
Bike mart B D, bike mart B D মানে স্পেশাল কিছু নতুনের মতো কালেকশন। আমাদের লক্ষ্য ওই কাস্টমার যারা নতুন গাড়ি কিনবে, শোরুমে যাওয়ার প্রয়োজন হয় আমাদের কাছে চলে আসবেন, নতুনের মতো বাইক পুরান দামে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে বাইক মার্ট বিডি। আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে ভিডিও দেওয়া আছে।
আচ্ছা,
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চব্বিশে কেনা তেইশের model Hero Splendor Xtec new version, কয়েকজন অর্ডার করে রাখছে, এগুলো খুব সীমিত লাভ হয় কিন্তু কাস্টমার চাহিদা, এই জন্য আমরা রাখি।
stake. আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডিজিটাল মিটার, সারাদিন ভাই দেখা যায় এটা ডিজিটাল মিটার, digital meter, on test অবস্থায় আছে মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা।
ওকে, এক লক্ষ ছয় হাজার।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, চকচক করলেই সোনা হয় না, সোনা সোনাই, যাচাই করে নিতে হবে কোনটা সোনা কোনটা সোনা না, দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
টিভিএস স্ট্রাইকার, এই যেমন এই যে এক দুই তিন চার, এই প্রত্যেকটা বাইক খুব মানে টিকসই একটি বাইক, মানে এগুলা রাফ ইউজ করার জন্য, রাইড শেয়ার করার জন্য বেস্ট একটি বাইক।
স্ট্রাইকার। আচ্ছা,
হিরো টিভিএস স্ট্রাইকার দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, দশ বছর, মাত্র পঁচানব্বই হাজার টাকা, দশ বছর।
দশ বছর, দশ বছরের রেজিস্ট্রেশন করা।
সালাউদ্দিন ভাই আমারে কম দেখাবেন, আমার বাইকগুলো বেশি করে দেখাবেন।
আচ্ছা
কোথাও কোনো দাগ খুঁজে পাবেন না সেটা আগে দেখাবেন।
আচ্ছা, দেখ,
বাইক মার্ট বিডির বাইকে কোনো দাগ ঘষা মাজা থাকলে সেটা আগে দেখাবেন।
ওকে,
দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা।
নেক্সট
আবার আছে বাইশ সালের স্ট্রাইকার, মাত্র এক লক্ষ টাকা।
বাইশের স্ট্রাইকার এক লাখ টাকা।
আবার আছে গ্লামার, এটা কিন্তু new version, C B S brake, three D logo, এটা হলো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা অন টেস্ট।
গ্লামার, okay, এক লাখ দশ হাজার
আবার আছে Ignitor Techno, black colour, blue colour, এক লক্ষ পাঁচ, এক লক্ষ তিন অন টেস্ট।
On test.
আমাদের প্রত্যেকটা বাইক ফিক্সড প্রাইস, আমরা আপনার ভিডিও লক্ষ্য করে আমাদের বিক্রি দাম থেকে দুইশো হাজার ছাড় দিয়ে বলা হয়, কারণ আমরা হাতে রেখে দাম বলি না।
আচ্ছা, তাছাড়া আসলে একটু সম্মান করে দিবেন।
তাহলে তারপরে আমরা চেষ্টা করব এক লাখ পাঁচ, এক লাখ তিন।
এক লাখ পাঁচ, এক লাখ তিন।
আবার ইয়াং জেনারেশনের জন্য আছে অ্যাপাচি আরটিআর, একশো ষাট সিসি রেজিস্ট্রেশন করা চব্বিশ সাল পর্যন্ত, এই বাইকটি আছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আর টিআর, ওকে, এক লাখ পনেরো হাজার।
আবার একশো পঞ্চাশ সিসি হাং নেবেন, ম্যাট রেড কালার এবং রেড কালারের মাডগার্ড, এটা অনটেস্ট অবস্থায় মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচ।
আচ্ছা, এক লাখ পাঁচ,
এফজেড ভার্সন টু, এটা দুই হাজার তেইশের আট মাসে কেনা, শোরুম মেমো অ্যাভেলেবেল সবকিছু আছে।
বাসন টু। আচ্ছা,
আবার দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, দুই হাজার তেইশ থেকে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা,
ওকে, দুই লক্ষ পনেরো হাজার টাকা দশ বছর রেজিস্ট্রেশন করা।
দশ বছর রেজিস্ট্রেশন, যেটা মার্কেটে অ্যাভেলেবেল নাই, মিরপুর বিআরটি তিরিশ সিরিয়াল।
ওকে,
আবার আছে FZ version three, জি এটা হলো অনটেস্ট অবস্থা দুই হাজার বাইশের, মাত্র দুই লক্ষ দুই লক্ষ টাকা।
version three three D logo, বাইশের, দুই লক্ষ টাকা, মাত্র দুই লাখ টাকায় পেয়ে যাবেন থ্রি ডি লোগো,
জি সালাউদ্দিন ভাই আসেন, ভাইরাল ফোর বি, এটা হলো দুই হাজার চব্বিশ তেইশের model, black colour A B S, smart S connect A B S brake, এটা মাত্র এক লক্ষ ছিয়াশি হাজার টাকা।
ভাইরাল পড়বে। A B S এক লক্ষ ছিয়াশি হাজার। আচ্ছা, Fazer version two
Fazer version two, এটা হলো ভার্সন টু এফআই বাইশের মডেল, এই বাইকটি অন টেস্ট অবস্থা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এফআই দুই লক্ষ পঁচিশ,
আবার যাদের বাজেট একটু কম আছে রেড কালার দুই লক্ষ দশ হাজার টাকা একটা আছে একুশের, জি অন টেস্ট।
একুশে দুই লাখ দশ।
হিরো ইগনিটর স্টেক চব্বিশের মডেল, রেজিস্ট্রেশন করা মাত্র তিন মাস বয়স, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
স্টেক এক লক্ষ চল্লিশ। আচ্ছা, রাইডার
আবার আছে রাইডার, এটা হলো তেইশের, রেজিস্ট্রেশন ছাড়া অনটেস্ট এক লক্ষ তেইশ।
এক লক্ষ তেইশ।
আবার আছে four V double disc, registration করা আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, মাত্র এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
Four B আচ্ছা, এক লাখ ছেচল্লিশ হাজার।
আবার আছে Hunk single disc paste কালারের, এটা হলো অনটেস্ট অবস্থায় এক লক্ষ তিন হাজার টাকা।
Hunk single disc এক লক্ষ তিন হাজার।
আবার আছে Honda CB trigger, যেটা মার্কেটে এখন অ্যাভেলেবল পাওয়া যায় না, দশ বছরের রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
CB trigger আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার।
আবার আছে বাজাজ অ্যাভেঞ্জার এবিএস একশো ষাট সিসি, মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ তেইশ।
আমাদের কাছে নিত্য নতুন স্পেশাল বাইকগুলো পাবেন, যেগুলা মার্কেটে অ্যাভেলেবেল নাই কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশ থেকে আপনাদের জন্য সংগ্রহ করি রিজনেবল প্রাইসে, সাধ্যের মধ্যে একটি ভালো বাইক, বাইক মার্ট বিডিতে। এই যে বাইক মার্ট বিডিতে আপনারা সার্চ দিলে আমাদের প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও পেয়ে যাবেন। আর আর ওয়ান ফাইভ ইয়া, এটা কিন্তু ইয়ামার অফিসিয়াল, নতুন দাম ছয় লাখ, দশ বছরের রেজিস্ট্রেশন করে ছয় লাখ তিরিশ, আমার কাছে পাবেন এক লক্ষ তিরিশে, চার লক্ষ পাঁচ লক্ষ তিরিশ।
আর ওয়ান ফাইভ। আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ তিরিশ,
তার মানে হলো পঁচিশশো দশ কিলো চালানো বাইক, শোরুম মেমো, দুইটা সার্ভিস হয়েছে, সার্ভিস বই এবং এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, এবং পঁচিশশো দশ কিলো চলা, মাত্র পঁচিশশো দশ কিলো চলা, সার্ভিসিং দুইটা, দশ বছরের রেজিস্ট্রেশন করা, এক লক্ষ টাকা কমে।
মাত্র। আচ্ছা ঠিক আছে।
Hero Passion Pro Xtec C B S I B S L E D, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
stake L E D অনলি ছিয়ানব্বই হাজার।
আবার আছে পালসার সিঙ্গেল ডিস্ক, যারা নিতে চান দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, দশ বছর, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
ওকে, এক লাখ বত্রিশ,
যে স্পেশাল দেখেন, সব স্পেশাল, এগুলো কিন্তু original colour, hundred percent original colour, কোনো কালার নেই।
সব special.
সব করে অনেকে মনে করে কালার করে, আরে ভাই বাইক মেরে ওইরকম দশভাঙ্গ বিক্রি করে না, দশভাঙ্গ বিক্রি করে না। Pulsar double channel A B S on test bike, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা।
Pulsar এক লাখ বিরাশি হাজার।
আবার আছে Gixxer naked version F I A B S, double disc F I A B S, registration করা, মাত্র দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা।
Gixxer দুই লাখ তেত্রিশ।
জি, আবার নেবেন এন ওয়ান সিক্সটি, এটা অনেক রিজনেবল প্রাইস, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায় অনটেস্ট অবস্থায় ডুয়েল চ্যানেল এবিএস, তেইশের মডেল।
আচ্ছা, দুই লাখ পনেরোতে এন ওয়ান সিক্সটি। আচ্ছা,
আবার হাং নেবেন এবিএস, এটা অনটেস্ট অবস্থায় এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ ছত্রিশ।
জি, আমরা কিন্তু সালাদিন ভাই চল্লিশ বিক্রি করা যাবে, কিন্তু ছত্রিশ দিছি।
ভাই
কেন দিছি?
কেন দিচ্ছেন?
কাস্টমার কমের জন্য তো সেকেন্ড হ্যান্ড কিনবে, কমে কিনবে, আবার জিনিসটা ভালো হইতে হবে।
রাইট। আচ্ছা
আমরা আপনাদের জন্য বিচার বিশ্লেষণ করে অনেক চিন্তা ভাবনা করে রেটগুলো দিই, খুব সীমিত লাভ রাখা।
আচ্ছা, four B
Four V single disc registration করা আছে মাত্র এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ,
আবার আছে এফজেড ভার্সন ওয়ান, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, যিনি নিতে চান মাত্র দুই লক্ষ এক লক্ষ চার হাজার টাকা।
এক লাখ চার হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান ভাই।
এখন সালাউদ্দিন ভাই, আপনি একটা বাইক, যেমন এই বাইকটা নতুন মার্কেটে দুই লাখ সত্তর হাজার, তেইশের মডেল, মাত্র আটত্রিশশো করে চলছে।
হ্যাঁ,
এই বাইকটি যদি আপনি দুই লক্ষ পনেরো হাজার কিনেন, পাইতেছেন প্রায় পঞ্চান্ন হাজার কম। আর কম কি দিবে বলেন?
আচ্ছা
এখন বাইকটার বয়স কত, চলছে কত, অনেক কম তো অনেক জিনিস হয় না। যেমন এই বাইকটা বয়স হয়েছে এক লাখ চার হাজারে পাচ্ছেন।
আচ্ছা
আপনারা যারা আমাদের শোরুমে আসছেন তারা আমার কথাগুলো প্রতিবারই শুনেন, এক ধরনের কথাই আমি বলে থাকি, কারণ আমার বানানো গোছানো কোনো কথা নাই, আমি সব স্বচ্ছ কথাগুলো বলি। যারা আমাকে চেনেন তারা জানেন দীর্ঘ পঁচিশ বছর এই ব্যবসার সাথে জড়িত। কখনো নিজে হাতে আমার বাইকগুলো আমি সুন্দর করে সাজাই, কেন? আপনাদের যেন ভালো লাগে, দুইটা পয়সা আমাদেরকে দেন। কাজে এমন বাইক আমরা কখনো বিক্রি করিও নাই, করবো না, যেটা মোটামুটি আপনি নেওয়ার পরে শান্তিতে চালাইতে পারবেন না। আপনারা আপনাদের জন্য আমরা যারা প্রবাসে থাকেন তাদেরকে আমি বেশি প্রাধান্য দিই, তাদেরকে আমি স্পেশালভাবে ছাড় দিই। তাদের বাইকগুলো তারা নিতে চায়, বিদেশে অনেক কষ্টের টাকা দিয়ে তারা বাইক ক্রয় করে, স্বপ্ন দেশে আসলে একটা বাইক কিনবে, কোন শোরুমে যাবে, কোথায় ভালো বাইক পাবে। তারা আমাদের বাইকগুলো বেশিরভাগ ক্ষেত্রে ঢাকার বাইরে নিয়ে যায় কুরিয়ারের মাধ্যমে। কিভাবে নেবেন আমাদের ফোন নাম্বার আছে, স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো। আমাদের বাইক মার্ট বিডি আপনারা সার্চ দিলে আমাদের প্রত্যেকটা বাইক আপনারা ছবি ভিডিও পাবেন, বারবার দেখতে পারবেন।
আচ্ছা,
শুধু একটা কথাই বলবো, রাস্তায় যে জিনিসটা চালাবেন, যেখান থেকে কিনবেন দেখে শুনে একটি ভালো জিনিস কিনবেন। এমন বাইক কিনবেন না নেওয়ার পরে আপনাকে আবার বিক্রি করে লস দিতে হবে। কাজেই আগেই ভালোটা কিনবেন। সালাউদ্দিন ভাই, আমার এই যতগুলো বাইক দেখাইছি, দুই একটা বাইকে উনিশ বিশ থাকতে পারে, এছাড়া সব বাইকগুলো স্পেশাল।
হুম হুম, আচ্ছা
তাই বলবো আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের আশেপাশে যারা আছে তারা একটা ভালো বাইকের সন্ধান পায়। আমি কখনো রাত্রিবেলা ভিডিও করি না, কখনো বৃষ্টিতে ভিডিও করি না, আমি স্বচ্ছভাবে ভিডিও করি যেন আমার বাইকগুলো কাস্টমার সুন্দরভাবে দেখতে পারে।
আচ্ছা
যারা প্রকৃত ক্রেতা তারা কখনো দাম নিয়ে বাড়াবাড়ি করে না, কারণ তারা চায় একটি ভালো বাইক এবং পেপারস যেন তারা নিশ্চয়তা পায়, কোনো ঝামেলা না হয়। আমরা আমাদের সংসারে যে চিন্তা করি তার চেয়ে বেশি চিন্তা আপনাদের জন্য করি। যাই হোক, আপনারা একটিবার আমাদের শোরুমে আসুন, ইনশাআল্লাহ যারা second hand bike কিনতে ভয় পান তারা কখনো নতুন বাইক ক্রয় করবেন না যদি ভালো বাইক পান। আজকে বেশি কথা বলাবো না, আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলার, মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের বাম পাশে অর্থাৎ পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে সাইনবোর্ডটা দেখাই দেন, bike mart B D. Bike mart B D মানে স্পেশাল। আবারও আমার বাইকগুলো দেখাই দেন সালাউদ্দিন ভাই, আমাকে দেখাবেন না, আমার বাইক দেখাবেন আমার কাস্টমারের জন্য। আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।